মজুত পণ্য সম্পর্কে ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড নাম্বার 2 অর্থাৎ IAS 2, এই যে IAS 2, IAS number 2-তে কি সম্পর্কে বলা হয়েছে ভাইয়া? IAS number 2-তে মজুত পণ্য সম্পর্কে বলা হয়েছে। কি সম্পর্কে? IAS number 2-তে মজুত পণ্য সম্পর্কে বলা হয়েছে। এই মজুত পণ্যকে ইংরেজিতে বলা হয় ইনভেন্টরি বলা হয়। কি বলা হয় ভাইয়া? ইনভেন্টরি। মজুত পণ্য সম্পর্কে ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস নাম্বার 2 অর্থাৎ IAS 2-তে মজুত পণ্য সম্পর্কে বলা হয়েছে। তাহলে এখানে আমরা ইম্পর্টেন্ট একটা জিনিস পেলাম, এটা আপনাদের বিগত সালে আসছে যে IAS 2-তে কি সম্পর্কে বলা হয়েছে? মজুত পণ্য সম্পর্কে বলা হয়েছে। এখন দেখেন মজুত পণ্যের ক্ষেত্রে আমরা যেটা করেছি সেটা হচ্ছে, মজুত পণ্যের ক্ষেত্রে আমরা যেটা করেছি যে সনাতন নিয়ম, আমাদের যে পুরাতন যে নিয়ম ছিল সেই নিয়মে আমরা কি শিখেছিলাম মজুত পণ্যে? সেই নিয়মে আমরা শিখেছিলাম মজুত পণ্যের ক্রয় মূল্য। কি শিখেছিলাম ভাইয়া? মজুত পণ্যের ক্রয় মূল্য। কি মূল্য ভাইয়া? মজুত পণ্যের ক্রয় মূল্য এবং বাজার মূল্যের মধ্যে যেটি কম। কি মূল্য ভাইয়া? ক্রয় মূল্য এবং বাজার মূল্যের মধ্যে যেটি কম সেটি গ্রহণ করতে হবে, তাই না ভাইয়া? গ্রহণ করতে হবে, এটা আমরা শিখেছিলাম, রাইট? তাহলে মজুত পণ্যের ক্ষেত্রে আমরা সনাতন যে নিয়মটা ছিল আমরা দেখেছি যে আমাদের এইচএসসিতেও শিখে এসেছি দুইটা মূল্যের মধ্যে তুলনা হতো, নাম্বার 1 ক্রয় মূল্য আর নাম্বার 2 হচ্ছে বাজার মূল্য। এই ক্রয় মূল্য এবং বাজার মূল্যের মধ্যে যেটি কি ছিল ভাইয়া, যেটি কম ছিল সেই মূল্যে আমরা মজুত পণ্যকে লিপিবদ্ধ করতাম, তাই না ভাইয়া বলেন তো? এটাই তো আমরা পড়ে আসছিলাম নাকি? আমাদের যে হিসাব বিজ্ঞান সেখানে তো আমরা এটাই পড়ে এসেছিলাম, রাইট? আমরা এটাই পড়ে এসেছিলাম, তাই না? কিন্তু এখন একটা জিনিস দেখেন ভাইয়া, IAS 2 international accounting standard number 2, যেটাকে আমরা আধুনিক বলছি, হ্যাঁ, এখানে কি বলা আছে? IAS 2-তে কি বলেছে দেখেন, যেটা আমাদের মজুত পণ্যের আমরা বলতে পারি আধুনিক পদ্ধতি। কি পদ্ধতি ভাইয়া এটা? মজুত পণ্য নিরূপণের, এটা হচ্ছে মূল্যায়নের আধুনিক পদ্ধতি। সেই পদ্ধতিতে কি বলা আছে জানেন? সেই পদ্ধতিতে বলা আছে মজুত পণ্যের, সেখানে বলা আছে মজুত পণ্যের ক্রয় মূল্য এবং নিট আদায়যোগ্য মূল্যের মধ্যে যেটি কম, নিট কি মূল্য ভাইয়া? আদায়যোগ্য মূল্যের মধ্যে যেটি কম, সেটি গ্রহণ করতে হবে। ঠিক আছে ভাইয়া, সেটি কি করতে হবে? গ্রহণ করতে হবে। তাহলে দেখেন তো একটু জিনিস আমাদের চেঞ্জ এসেছে না ভাইয়া? আগে আমরা কি করতাম? আগে আমরা ক্রয় মূল্যের সাথে তুলনা করতাম কার? বাজার মূল্যের। কিন্তু যেটা আমাদের আধুনিক নিয়ম IS number 2, IS number 2-তে কিন্তু ভাইয়া ক্রয় মূল্যের সাথে তুলনা করতে হবে, নিট আদায়যোগ্য মূল্যের তুলনা করতে হবে। করে কি করতে হবে? যেটি কম আমাকে সেটি নিতে হবে। দেখেন এখানেও কিন্তু আমি কমটা নিয়েছি, এখানেও কিন্তু আমি কমটা নিয়েছি। এই যে কম যে নিচ্ছি, কম নেওয়ার কারণ হচ্ছে মজুত পণ্য রক্ষণশীলতাকে ফলো করে। কি ফলো করে ভাইয়া? রক্ষণশীলতার একটি নীতি আছে, সেটি ফলো করে। ওকে, রক্ষণশীলতার নীতি অনুযায়ী কমটি নিতে হয়। ওকে, রক্ষণশীলতার নীতি অনুযায়ী দুটির মধ্যে আমি কমটি নিব। এখন কোন কোন মূল্যের মধ্যে? সনাতন পদ্ধতিতে আমরা ক্রয় মূল্য এবং বাজার মূল্যের মধ্যে যেটি কম সেটা নিতাম। আধুনিক পদ্ধতি বা IS number 2 অনুসারে আমরা কি করব? ক্রয় মূল্য এবং নিট আদায়যোগ্য মূল্যের মধ্যে যেটি কম আমরা সেটি নিব। পরীক্ষায় আমাদের প্রশ্ন আসছে যে মজুত পণ্যের ক্ষেত্রে আমাদের কোনটি প্রযোজ্য হবে? অপশনে সনাতনও আছে, অপশনে আধুনিকও আছে। তাহলে আমরা অবশ্যই আধুনিকটা নিব। অবশ্যই কোনটা নিব? আধুনিক, অর্থাৎ IS number 2 নিব। ক্লিয়ার কনসেপ্ট ভাইয়া?